ভাবুন তো, আপনার মাথার ভেতরের একটি চিন্তা, একটি সাধারণ ইচ্ছা একদিন কোটি টাকার ব্যবসা হয়ে দাঁড়াতে পারে। অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু ইতিহাস বলে সব বড় সাফল্য শুরু হয় একটি চিন্তা থেকে। আজকের ভিডিওতে আমরা জানব সেই তেরোটি সাফল্যের নীতি যা এই বইয়ের মূল ভিত্তি। চলুন শুরু করি। অধ্যায় এক, ডিজায়ার, জ্বলন্ত ইচ্ছাই সাফল্যের শুরু। সবকিছুর শুরু একটি জ্বলন্ত ইচ্ছা থেকে, সাধারণ ইচ্ছা নয়। আমি ধনী হতে চাই বললে হবে না, আপনাকে স্পষ্টভাবে বলতে হবে কত টাকা, কবে পর্যন্ত, কিভাবে উপার্জন করবেন। এর বদলে আপনি কি দেবেন। ছটি ধাপ। এক, আপনি ঠিক কত টাকা চান তা নির্দিষ্ট করুন। দুই, সময়সীমা ঠিক করুন। তিন, বিনিময়ে কি দেবেন নির্ধারণ করুন। চার, একটি পরিষ্কার পরিকল্পনা করুন। পাঁচ, সব কিছু লিখে ফেলুন। ছয়, প্রতিদিন সকাল রাতে জোরে পড়ুন। মনে রাখবেন, অস্পষ্ট ইচ্ছা কখনো বাস্তব হয় না, স্পষ্ট লক্ষ্যই বাস্তবতায় রূপ নেয়। অধ্যায় দুই, বিশ্বাস, বিশ্বাসই শক্তি। বিশ্বাস মানে অন্ধবিশ্বাস নয়, বিশ্বাস মানে নিজের অবচেতন মনকে প্রোগ্রাম করা। আপনি যদি প্রতিদিন বলেন আমি পারব না, তাহলে আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করবে। কিন্তু যদি বলেন আমি পারব, আমি সফল হব, তাহলে আপনার মস্তিষ্ক সমাধান খুঁজতে শুরু করবে। বিশ্বাস তৈরি হয় পুনরাবৃত্তির মাধ্যমে। যা আপনি বারবার ভাবেন তাই আপনার বাস্তবতা হয়। অধ্যায় তিন, অটো সাজেশন, নিজেকে প্রোগ্রাম করুন। আপনি যা বারবার নিজের কাছে বলেন, আপনার অবচেতন মন সেটাই সত্য ধরে নেয়। প্রতিদিন নিজেকে বলুন, আমি সফল, আমি আত্মবিশ্বাসী, আমি প্রতিদিন উন্নতি করছি, আমি ধনী হচ্ছি। এই কথাগুলো শুধু বলবেন না, অনুভব করবেন। Emotion plus repetition equals to subconscious programming. অধ্যায় চার, স্পেশালাইজড নলেজ। সাধারণ জ্ঞান নয়, বিশেষ জ্ঞান। ডিগ্রি থাকলেই সফল হওয়া যায় না, বিশেষ দক্ষতা লাগবে। আজকের যুগে digital marketing, video editing, coding, public speaking, sales, যে দক্ষতা অর্থ তৈরি করে সেটাই শিখুন। জ্ঞান তখনই শক্তি যখন তা কাজে লাগে। অধ্যায় পাঁচ, ইম্যাজিনেশন, কল্পনাই সম্পদের কারখানা। দুই ধরনের কল্পনা আছে। এক, সিনথেটিক ইম্যাজিনেশন, পুরনো আইডিয়াকে নতুনভাবে ব্যবহার। দুই, ক্রিয়েটিভ ইম্যাজিনেশন, সম্পূর্ণ নতুন সৃষ্টি। প্রতিটি ব্যবসা, প্রতিটি আবিষ্কার প্রথমে ছিল একটি কল্পনা। আপনি কি আপনার ভবিষ্যৎ কল্পনা করতে পারেন স্পষ্টভাবে? যদি পারেন, তাহলে আপনি অর্ধেক পথ পেরো গেছেন। অধ্যায় ছয়, অর্গানাইজড প্ল্যানিং। পরিকল্পনা ছাড়া সাফল্য অসম্ভব। ইচ্ছা প্লাস বিশ্বাস যথেষ্ট নয়, কাজ করতে হবে। পরিকল্পনার নিয়ম: একটি মাস্টারমাইন্ড টিম তৈরি করুন, সঠিক মানুষদের সাথে কাজ করুন। ব্যর্থ হলে নতুন পরিকল্পনা করুন। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন পরিকল্পনার প্রয়োজন। অধ্যায় সাত, ডিসিশন, দ্রুত সিদ্ধান্ত নিন। সফল মানুষরা দ্রুত সিদ্ধান্ত নেয়, ব্যর্থ মানুষরা দেরি করে। দ্বিধা হল সাফল্যের শত্রু। আপনি কি সিদ্ধান্ত নিতে ভয় পান? তাহলে আপনি সুযোগ হারাচ্ছেন। মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত নেওয়া সিদ্ধান্ত না নেওয়ার চেয়ে ভালো।
অধ্যায় আট, পারসিস্টেন্স, হাল ছাড়বেন না। প্রতিটি বড় সাফল্যের আগে বড় ব্যর্থতা আসে। যারা টিকে থাকে তারাই জেতে। পারসিস্টেন্স তৈরি হয় স্পষ্ট লক্ষ্য থেকে, শক্তিশালী ইচ্ছা থেকে, আত্মবিশ্বাস থেকে। হাল ছাড়ার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যি শেষ চেষ্টা করেছি? অধ্যায় নয়, মাস্টারমাইন্ড পাওয়ার, একা নয়, দলবদ্ধ শক্তি। দুই বা তার বেশি মস্তিষ্ক একসাথে কাজ করলে তৃতীয় এক অদৃশ্য শক্তি তৈরি হয়। আপনার চারপাশে কেমন মানুষ আছে, যারা আপনাকে টানে নিচে নাকি যারা আপনাকে ঠেলে সামনে নিয়ে যায়? আপনার পরিবেশই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। অধ্যায় দশ, the mystery of sex transmutation. এই অধ্যায়ে বলা হয়েছে, মানবীয় শক্তির সবচেয়ে বড় উৎস হল যৌন শক্তি। এই শক্তিকে যদি সৃজনশীল কাজে রূপান্তর করা যায়, তাহলে তা হয়ে ওঠে অসাধারণ প্রেরণা। ইতিহাসের অনেক মহান নেতা এই শক্তিকে সৃজনশীলতায় ব্যবহার করেছেন। অধ্যায় এগারো, the subconscious mind, অবচেতন মন। আপনার অবচেতন মন চব্বিশ ঘন্টা কাজ করে। আপনি যা দেন সে তা গ্রহণ করে। নেগেটিভ চিন্তা দিলে নেগেটিভ ফল পাবেন, পজিটিভ চিন্তা দিলে সমাধান পাবেন। অধ্যায় বারো, the brain, চিন্তার সম্প্রচার কেন্দ্র। মানব মস্তিষ্ক একটি ব্রডকাস্টিং স্টেশন। আপনি চিন্তা পাঠান এবং চিন্তা গ্রহণ করেন। আপনার ফ্রিকোয়েন্সি যদি সফলতার হয়, তাহলে আপনি সফলতার সুযোগ দেখবেন। অধ্যায় তেরো, the sixth sense, ষষ্ঠ ইন্দ্রিয়। এটি হল অন্তর্দৃষ্টি। যখন আপনি সব নীতি মেনে চলবেন, আপনার ভিতরে একটি কণ্ঠস্বর তৈরি হবে, যা আপনাকে সঠিক পথ দেখাবে। ভয়ের ছটি শত্রু। এক, দারিদ্র্যের ভয়। দুই, সমালোচনার ভয়। তিন, অসুস্থতার ভয়। চার, ভালোবাসা হারানোর ভয়। পাঁচ, বার্ধক্যের ভয়। ছয়, মৃত্যুর ভয়। এই ভয়গুলোকে জয় করতে না পারলে আপনি এগোতে পারবেন না। বাস্তব জীবনে প্রয়োগ। এখন প্রশ্ন, কিভাবে এই বই আপনার জীবনে কাজে লাগাবেন? এক, আজই আপনার নির্দিষ্ট লক্ষ্য লিখুন। দুই, প্রতিদিন পড়ুন। তিন, একটি মাস্টারমাইন্ড গ্রুপ তৈরি করুন। চার, নতুন দক্ষতা শিখুন। পাঁচ, হাল ছাড়বেন না। মনে রাখবেন, সম্পদ ব্যাংকে তৈরি হয় না, সম্পদ তৈরি হয় মাথার ভিতরে। আপনি যদি আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারবেন। আজ একটি সিদ্ধান্ত নিন, আপনি কি সাধারণ থাকবেন নাকি অসাধারণ হবেন? কারণ সবকিছু শুরু হয় একটি চিন্তা থেকে।